আমি গেলাম গা, আবার খোলা হচ্ছে। শুভ সন্ধ্যা প্রিয় ভাইয়েরা। আজ থেকে আবার আমরা হয়তো আমাদের উদ্যানকে নতুন করে জাগাবার জন্য চেষ্টা করছি। অনেকটা পরিষ্কার হয়ে এসেছে। মহাপ্লাবনের পর যেমন নতুন করে বীজ আসে, পলিমাটি থেকে সবুজ ঘাস ওঠে, তেমনি চারিদিক আমাদের ঘাস বনাঞ্চলে ভরে উঠেছে। আমরা চেষ্টা করব, শুধু চেষ্টাই নয়, আমাদের সফলতা থাকবে এই বাগানের কিছু অংশ আমরা নাটক সংস্কৃতি দিয়ে আবার আগের জায়গায় ভরে দেবো। সে বিষয়ে আমি প্রশাসন এবং রাজনৈতিক সাংস্কৃতিক সবার সাথে কথা বলবো। কিন্তু কেউ যদি আমাকে কিন্তু সরাতে চায় তাহলে আমি পাগলের আড্ডা এখানে বসায় দেবো। সেখান থেকে কিন্তু আপনাদের জন্য অনেক সমস্যা হয়ে যাবে। আমার মনে হয় এটা করবেন না আপনারা। আমাদেরকে যে আমরা যা করছি সুন্দরভাবে করার সুযোগ আপনারা করে দেবেন, সহযোগিতা করবেন, এই কামনা থাকবে। মানুষে মানুষের মিলনের যে ডাক আমরা দিয়েছি, ভাই ভাইয়ের যে ভাগের যে সমাজ বৈষম্যতার ভেতর থেকে আমরা আবার নতুন করে জাগতে চাই আমাদের মতো করে, সেখানে আপনারা কেউ বাধা দেবেন না। আমাদেরকে মাথা উঁচু করে বাঁচতে দেন এবং মানুষের ভালোবাসা আমাদেরকে দিতে দেন। এখানে আপনারা বাধা দিলে আপনাদেরকে আমরা গুলি করব।